শেষ পর্যন্ত জুনিয়র ডাক্তারদের বিক্ষোভের চাপে টার্মিনেট করা হলো মেদিনীপুর মেডিকেলের মোস্তাফিজুর রহমানকে। জুনিয়র ডাক্তারদের বিক্ষোভের কারণে অবশেষে মেদিনীপুর মেডিকেল থেকে বের করে দেওয়া হলো মোস্তাফিজুর রহমানকে। এই কলেজেরই ছাত্র মোস্তাফিজুর রহমান তৃণমূল ছাত্র পরিষদের একজন নেতা ছিলেন। তার বিরুদ্ধে জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়ার ও র্যাগিং এর অভিযোগ তুলেছিলেন জুনিয়র ডাক্তারদের একটি অংশ। কয়েকদিন ধরে সেই ইস্যুতে মোস্তাফিজুরকে বের করার দাবিতে বিক্ষোভ চলছিল মেদিনীপুর মেডিকেলে। অবশেষে সোমবার মেদিনীপুর মেডিকেলে কাউন্সিলরের বৈঠকে সিদ্ধান্ত নিয়ে পাকাপাকিভাবে মোস্তাফিজুর রহমানকে মেদিনীপুর মেডিকেল থেকে বের করে দেওয়া হয়েছে বলে জানালেন কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দী। এতে নৈতিক জয় দেখছে আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। মেদিনীপুর মেডিকেলের পড়ুয়া ছাত্র মোস্তাফিজুর রহমান বেশ কয়েকটি বিষয় ফেল করে এই কলেজেই থাকছিলেন। মেদিনীপুর মেডিকেলের তৃণমূল ছাত্র পরিষদের নেতা হিসেবে নেতৃত্ব দিচ্ছিলেন বলেও দাবি। এই মোস্তাফিজুর রহমান আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের এক সময়কার ঘনিষ্ঠ ছিলেন। সম্প্রতি এই মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে মেদিনীপুর মেডিকেলের একদল জুনিয়র ডাক্তার অভিযোগ করেন, মোস্তাফিজুর জুনিয়র ডাক্তারদের ওপর নানান অত্যাচার করেছে বিভিন্ন সময়। র্যাগিং থেকে হুমকি সবেতেই তার ভূমিকা রয়েছে। কলেজ থেকে মেয়াদ উত্তীর্ণ এবং মোস্তাফিজুরকে অবিলম্বে তাই বের করতে হবে। গত বৃহস্পতিবার এই দাবি করে জুনিয়র ডাক্তারদের একটি অংশ মেদিনীপুর মেডিকেলের প্রিন্সিপাল ও অন্যান্য অধ্যাপকদের আটকে রেখে বিক্ষোভ দেখিয়েছিল। বিক্ষোভের চাপে রাতেই নোটিশ জারি করে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ জানিয়েছিল, মোস্তাফিজুরকে আপাতত মেডিকেল কলেজে প্রবেশ করতে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। পরদিনই মোস্তাফিজুরের অনুগামী অন্যান্য অপর একদল ছাত্র ছাত্রী পাল্টা প্রিন্সিপাল ও অন্যান্য অধ্যাপকদের সামনে বিক্ষোভ দেখান। তারা দাবি করেছিলেন, মোস্তাফিজুর এখনো হাউস স্টাফ হিসেবে কাজ করছে, কলেজের মেয়াদ উত্তীর্ণ ছাত্র সে নয়। এরপর শুক্রবারই ফের পুরনো নোটিশ বাতিল করে দেয় মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এতে পাল্টা আন্দোলন শুরু করে আরেক দল জুনিয়র ডাক্তার। রবিবার, সোমবার দুদিন ধরেই মেডিকেল কলেজের প্রিন্সিপাল ও অধ্যাপকদের ঘিরে বোর্ড রুমে বিক্ষোভ দেখায়। পরিস্থিতি বিবেচনা করে পুনরায় সোমবার বিকেলে বৈঠকে বসেছিলেন মেদিনীপুর মেডিকেল কলেজ কাউন্সিলর। সেখানে সিদ্ধান্ত নিয়ে রাতে কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দী জানান, বোর্ডের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, মোস্তাফিজুর রহমানকে টার্মিনেট করা হলো। তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। মঙ্গলবারই এই নির্দেশিকা জারি হয়ে যাবে। এটা আন্দোলনের নৈতিক জয় দেখছে মেদিনীপুর মেডিকেল কলেজের আন্দোলনরত জুনিয়র। সোমবার বেলা 11টা থেকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোর পরিষেবাও চালু হয়েছে জুনিয়র ডাক্তারদের সহযোগিতায়, যার নাম দেওয়া হয়েছে অভয়া ক্লিনিক।
আমরা মিটিং করলাম কলেজ কাউন্সিল, এই তো ছেলেদের কাছ থেকে শুনেছেন তো।
মুস্তাফিজুর রহমান রিগার্ডিং কোনো ডিসিশন হয়েছে না?
হ্যাঁ, ডিসিশন হয়ে গেছে। ওকে তো টার্মিনেট করা হয়েছে। ওর কলেজের লেখা আছে তো ওইটাতে।
না, অ্যাকচুয়ালি আমরা
হ্যাঁ, না, আমাদের কলেজ কাউন্সিল রেজলিউশন হয়ে গেল, নোটিশ কালকে বেরিয়ে যাবে। তাতে লেখা আছে যে ও আর এখন হসপিটালে অ্যান্ড কলেজে ওর তো আর এই প্রেমিসেসের ভেতরে আসবে না।
ও কি হাউস স্টাফশিপ থেকে কোনো রকম?
টার্মিনেট করা হলো ম্যাম?
হ্যাঁ, মানে ও শেষ হয়ে গেল।
ম্যাম, আরেকটা বিষয়, সেটা হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজের একটি ভিডিও ভাইরাল হয়েছে, র্যাগিং এর ভিডিও ভাইরাল হয়েছে।
না, সেটা তো আগের দিনই এইখানে আমাদের একজন স্টুডেন্ট সে বলেছে, that is under enquiry by the anti ragging committee.
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর 9734008855 অথবা 9732785470।
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, 24 আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।